দেয়ালে পিঠ ঠেকে গেলে এই তিনটি কথা মনে রাখবেন। নাম্বার এক, আল্লাহ কখনোই তার সহ্যের বাইরে পরীক্ষা নেন না। আপনি একটা কথা মনে রাখেন, আপনার যতটা ক্ষমতা আছে তার বাইরে কখনোই আপনার জীবনে সমস্যা আসে না। ওই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন বলেই আপনার জীবনে ওই সমস্যাটা আসে। আপনার কাছে এখন এক কোটি টাকার একটা সমস্যা আসলে আপনি কি সামলাতে পারবেন? আপনি কি এক কোটি টাকার সেই স্বাবলম্বী আছেন? নেই। আপনার কাছে ওই সামর্থ্য অনুযায়ী আল্লাহ পরীক্ষা নেন যেটা আপনি সামলাতে পারবেন। সেজন্য দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরা হায়তোষ করি না, কখনোই হায়তোষ করা উচিত না। সবসময় মনে রাখবেন যে এক কোটি টাকার সামর্থ্য রাখে তাকে এক কোটি টাকারই পরীক্ষা করেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যে যার অনুযায়ী সামর্থ্য অনুযায়ী পরীক্ষা নেন। আমরা কোনো কিছু হইলে হায়তোষ করি, আল্লাহ এটা দিল না ওটা দিল না, দেয়ালে পিঠ ঠেকে যাই, এগুলো করা কখনোই উচিত না। মহান রব্বুল আলামিন উপরে আছে, আপনাকে দেখতেছে, আপনার প্রতিটা নিঃশ্বাসের শব্দ তিনি শুনতে পান। আপনি যখন মোনাজাত বা সেজদায় পড়ে যখন ফিসফিস করে বলেন, সেই কথাটা আরো সে আজিমে পৌঁছে যায়। সো আপনি যে মন খারাপ করেন, খারাপ কিছু ভাবেন, উইয়ার্ড ভাবেন, ভাবেন যে দেয়ালে পিঠ ঠেকে গেছে আমার কিছু করার নেই, না, আপনার পরীক্ষা ততটুকুই হবে যতটুকু আপনার সামর্থ্য আছে। আপনার কখনো একশো কোটি টাকা সমস্যা এসেছে, কিন্তু একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের এক হাজার কোটি টাকা সমস্যা এসেছে। যার যেমন তার তেমন সমস্যা, তেমন পরীক্ষা নেন মহান রব্বুল আলামিন। সেজন্য কখনোই হায়ুতোষ করবেন না। নাম্বার দুই, ধৈর্য ধরুন। প্রতিটা অন্ধকারের পরেই কিন্তু সূর্য আসে, আলো আসে। সবসময় মনে রাখবেন, আপনি রাতে যখন ঘুমাতে যান, যত লেট করে ঘুমাবেন তত তাড়াতাড়ি সূর্য উদিত হয়, কিন্তু ওই অন্ধকারটা কিন্তু আপনার জীবনে এসেছিল। এই অন্ধকারটাই হচ্ছে আমাদের জীবনে খারাপ সময় মনে করেন। এই যে খারাপ সময় কিন্তু ক্ষণিকের জন্য আসে, কিন্তু আমাদের কাছে মনে হয় বৃহৎ বৃহৎ, কিন্তু এটা কিন্তু না। আপনার জীবনে যত অন্ধকার ঘনিয়ে আসে তত মনে রাখবেন সূর্যটাও তত ঘনিয়ে আসতেছে আপনার জীবনে। আমরা কোনো কিছু হইলে হতাশ হয়ে যাই, দেয়ালে পিঠ ঠেকে যাই, আমরা কিছু করতে পারি না। আর এখন এই সোসাইটিতে একটা বড় প্রবলেম হচ্ছে, মা বাবা আমাদেরকে ভুল বোঝে, পরিবার আত্মীয় স্বজনরা ভুল বোঝে। কোনো একটা কাজ হয়েছে, এখানে যে মেন্টালি সাপোর্ট করবে সেটা না করে তারা আরও উইয়ার্ড কথা বলে, বাজে আচরণ করে। এর জন্যই আমরা আরও বেশি ডিমোটিভেটেড হয়ে যাই, আমরা ফ্রাস্ট্রেশনে ভুগি। এটা করা আসলেই কখনো উচিত না। সবসময় মনে রাখবেন, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে মানে আপনি আরও সামনে এগিয়ে যাচ্ছেন। সবসময় এই কথাটা মনে রাখবেন, আপনার যতই খারাপ সময় আসুক না কেন, যতই অন্ধকার ঘনিয়ে আসুক না কেন, সূর্য ঠিক ততটাই কাছে চলে আসছে। নাম্বার তিন, আজকের কষ্টে কালকের শান্তির কারণ হয়। মহান রাব্বুল আলামিন অনেক কারণে আপনার জীবনে কষ্ট দেন। কয়েকটা পয়েন্ট আমি বলি। যেমন আপনার পাশের পাশের মানুষগুলো কেমন সেটা বোঝার জন্য মহান রাব্বুল আলামিন আপনার কষ্ট দেন। এই যে খারাপ সময়ে কে আপনার পাশে থাকবে আর কে চলে যাবে এটা আপনি বুঝতে পারবেন। খারাপ সময়ের কি আপনার প্রকৃত বন্ধু আর কে অসময়ের বন্ধু, কে ভালো সময়ের বন্ধু, এটা আপনি চিনতে পারবেন। আপনি রাত তিনটার সময় ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার ব্লাড দরকার, আপনার পরিবার পরিজন অনেক পরিচিত মানুষ, সবাইকে আপনি বললেন ব্লাড দেওয়ার জন্য, কোন মানুষটা আসবে এটা শেখানোর জন্য মহান রব্বুল আলামিন আপনার জীবনে খারাপ সময় দেন।
এই যে খারাপ সময় আসে, এই খারাপ সময় আপনাকে অনেক কিছু শেখায়। এজন্য মহান রাব্বুল আলামিন খারাপ সময় দেন। আরও একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য, যদি খারাপ সময় আসে মহান রাব্বুল আলামিন আমাদের পাশ থেকে সব মানুষগুলোকে সরিয়ে দেন। কেন জানেন? যাতে আমরা আরও বেশি স্ট্রং হতে পারি। মহান রাব্বুল আলামিন নিজে সে সময় আপনাকে হেল্প করে। সেজন্য দেয়ালে পিঠ ঠেকে গেলে কখনোই খারাপ কিছু ভাববেন না, মন খারাপ পাবেন না, কষ্ট পাবেন না। কোনো একটা ঠিক উপায় আপনার জীবনে আসবেই। এই পৃথিবীতে আঠারো হাজার মাকলুকাত আছে, তার মধ্যে মানুষ হচ্ছে আশরাফুল মাকলুকাত, সৃষ্টির সেরা জীব। কিন্তু মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী কিন্তু খাদ্যের জন্য বা কোনো কিছু করার জন্য এত চেষ্টা করে না। অথচ দেখেন মানুষই না খেয়ে থাকে আর পৃথিবীর কোনো প্রাণী না খেয়ে থাকে না। সেজন্য ভরসা মহান রাব্বুল আলামিনের উপরে রাখুন, আর কোনো মানুষের উপরে নয়। কারণ কেউ আপনার কিচ্ছু দিতে পারবে না। আপনার যতটা আসবে সেটা আপনার রিজিক, আপনার চলে গেলে সেই রিজিকটা নেই। সেজন্য দেয়ালে পিঠ ঠেকে গেলে কখনোই খারাপ ভাববেন না, নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে বেশি দুশ্চিন্তা দিবেন না। রিল্যাক্স থাকুন, মহান রাব্বুল আলামিনের উপর ভরসা করুন, সৃষ্টিকর্তাকে ডাকুন, অবশ্যই তিনি আপনাকে দিবেন ইনশাআল্লাহ। নিজেকে বদলালে সব কিছু অটোমেটিকলি বদলে যাবে। নাম্বার এক, সারা জীবন সবাই আপনার পাশে থাকবে না, সেজন্য একা চলতে শিখুন। একা চলবেন, যদি আপনি একা চলতে পারেন তাহলে দেখবেন আপনার জন্য পৃথিবীর সব কিছু হয়ে যাচ্ছে। আর যদি আপনি একা চলতে না পারেন তাহলে আপনি কিন্তু বোবা হয়ে যাবেন। আপনি কিন্তু একা পথ চলতে পারবেন না, কোথাও গেলে আপনার ভয় করবে, কোথাও যেতে আপনার ইচ্ছা করবে না। সেজন্য সবসময় মনে রাখবেন সারা জীবন কেউ আপনার পাশে থাকবে না, একা পথ চলতে শিখুন, আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। নাম্বার দুই, সবাই কিন্তু বিশ্বাসযোগ্য না, সেজন্য দূরত্ব রাখতে শিখুন। এই পৃথিবীতে যারা আপনার আশেপাশে থাকে সবাই কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী না, সবাই কিন্তু আপনার ভালো চায় না। একটা টেবিলে চারজন আপনারা বসে থাকবেন, আপনি সেখান থেকে উঠে আসবেন, আপনাকে নিয়ে সমালোচনা হবে। সেজন্য এই পৃথিবীতে সবাই কিন্তু বিশ্বাসযোগ্য না, সে বিষয়ে সতর্ক থাকুন, সবার থেকে একটু দূরত্ব বজায় রাখুন। নাম্বার তিন, সবাই আপনার ভালো চায় না, এটা নির্বাচন করতে শিখুন। সবাই এই পৃথিবীতে আপনার ভালো চাইবে না, আপনি যে সফলতা অর্জন করবেন এটা কখনোই সবাই চাইবে না। সেজন্য এমন মানুষকে নির্বাচন করুন যেন আপনার সফলতায় তারা খুশি হয়। এমন মানুষকে কখনোই আপনার জীবনে নির্বাচন করবেন না যেটা আপনি খুশি হইলে তারা আরও মন মেজাজ করে, তারা আরও ভিতর উল্লাস করে। এই কাজগুলো করা মানুষগুলো থেকে দূরে থাকুন। নাম্বার চার, সবাই আপনাকে বুঝবে না, নীরব থাকতে শিখুন। আপনি যে নীরব আছেন এটা বোঝার ক্ষমতা কিন্তু সবার নেই। মানুষ কষ্ট পাইলেও কিন্তু চুপ থাকে। এই মানুষটা যে বুঝবে যে সেই মানুষটা কষ্ট পেয়েছে চুপ আছে কেন, আপনি তখন বুঝে নেবেন সে আপনার প্রিয় মানুষ। এই পৃথিবীতে সবাই কিন্তু নীরবতার ভাষা বোঝে না, সেজন্য সবাই আপনাকে বুঝবে না, নীরবতা বজায় রাখুন। নাম্বার পাঁচ, সবাই আপনাকে সাপোর্ট করবে না, নিজেই নিজেকে ঠেলতে শিখুন। যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, আর শক্তি যদি একেবারে না থাকে হামাগুড়ি দেবেন, তারপরও থেমে থাকবেন না। মনে রাখবেন এই পৃথিবীতে কেউ কাউকে সাপোর্ট করে না, এই পৃথিবীতে কেউ কাউকে টেনে তোলে না। শুধু মুখেই বলে তুমি অনেক কিছু পারবা, তুমি ভাইবা বোর্ডে যাও, আমি তোমার জন্য অনেক কিছু করব, এগুলো মুখে মুখেই ভাই। বাস্তবে যে দেখেন সেই মানুষগুলো কতটা করে, তখন বলবে আপনি রিটেনে কম পাইছেন এই জন্য ভাইভাতে ফেল হয়ে গেছে, এগুলোই বলে, স্বাভাবিক।
সেজন্য বি কেয়ারফুল, নিজেই নিজেকে ঠেলতে শিখুন। কখনো কোনো মানুষের অপেক্ষায় বসে থাকবেন না যে ওই মানুষ আমার চাকরি দেবে, ওই মানুষ আমার বিজনেসে নিয়ে যাবে, ওই মানুষ আমার দেশের বাইরে নিয়ে যাবে, কখনোই চিন্তা করবেন না। নিজেই নিজেকে ঠেলতে শিখুন। এবং নাম্বার ছয়, সবাই আপনার সফলতা সহ্য করবে না, সেজন্য নীরব থাকুন এবং সতর্ক থাকুন। সবসময় মনে রাখবেন আপনি সব কিছু দেখাতে যাবেন না। আপনি দেশের বাইরে যাচ্ছেন, চুপ থাকুন। আপনি একটা নতুন ফ্ল্যাট কিনতেছেন, চুপ থাকুন। একটা নতুন গাড়ি কিনতেছেন, চুপ থাকুন। আপনি নতুন কোনো কোর্সে ভর্তি হচ্ছেন, চুপ থাকেন। সবসময় মনে রাখবেন আপনার এই যে ভালো কাজগুলো মানুষ কিন্তু কখনোই নিতে পারে না। একটা কথা রিয়েলাইজ করেন, আপনার পাশে আপনি যখন বই পড়তেন তখন দেখবেন আপনার পাশের বাড়ির একটা ছেলে, সে তার মাকে বলতো, মা ওই ছেলেটা পড়তেছে, বা তার মাই তাকে বলতো তুই দেখ ও কতটা পড়তেছে আর তুই পড়তেছিস না। এখানে থেকে বোঝা যায় মানুষ মানুষের ভিতর থেকে ওই নেসটা নিয়ে আসে যেটা মানুষ শুরু থেকে শুরু করে। একটা ছেলে যখন ছোট থাকে তখন তার মা বলে, দেখ ও কতটা পড়তেছে, তুই পড়তেছিস না, ও কিন্তু এগিয়ে যাচ্ছে, তুই কিন্তু এগিয়ে যাচ্ছিস না। এখান থেকে মানুষের ভিতর ওই নেগেটিভ থটটা ঢুকিয়ে দেওয়া হয়। তার মা যদি সেখানে বলতো যে ও পড়তেছে তুইও পড়, অনেক ভালো কিছু করবি, কিন্তু সে না বলে এটাই বলে যে ও পড়তেছে মানে ও বড় কিছু করে ফেলতেছে, তুই কিন্তু করতে পারতেছিস না। এই যে নেগেটিভ থটটা ঢুকাই দিল, মানুষের ভিতর থেকে ওই ছোটো থেকে নেগেটিভ থটটা আসে। সেজন্য বি কেয়ারফুল, আপনার সফলতা দেখে সবাই সহ্য করবে না, সেজন্য নীরব থাকুন এবং সতর্ক থাকুন। এবং নাম্বার সাত, সবাই আপনার মূল্য দিবে না, তাই নিজের শক্তি নিজেই তৈরি করুন। আপনার অনেক টাকা পয়সা হয়েছে, আপনি কিছু মানুষ রেখে দেন। সবসময় মনে রাখবেন কেউ কিন্তু আপনার মূল্য দেবেন। আপনি পরিবারের মানুষ, আপনি পরিবারের কাছে হেয়তাচ্ছিল্য হয়ে যাবেন। আপনার অনেক টাকা আছে, আপনি পরিবারের মানুষের সাথে খুব হেসে খেলে কথা বলতেছেন, এটা কখনোই করবেন না। পরিবার পরিবারের জায়গায়, আপনি আপনার জায়গায়। সবসময় মনে রাখবেন আপনার আশেপাশে মানুষ থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট যদি আপনি অনেক বড় হয়ে যান। এটা বেশি ইম্পর্টেন্ট, কেন জানেন? কারণ মানুষ আপনাকে ভ্যালু দিবে না, মানুষ আপনার মূল্য কখনোই বুঝবে না। পরিবারের মানুষ অবশ্যই তাদের সাথে একটা আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক, কিন্তু সেটা রক্তের সম্পর্ক আত্মার সম্পর্ক জায়গায় রাখেন। প্রফেশন এবং পার্সোনাল লাইফ দুইটা দুই জায়গায় রাখেন, নাহলে কিন্তু আপনার আত্মসম্মান বোধ কমে যাবে। আপনি কি করতেছেন, কোন বিজনেস থেকে কত টাকা ইনকাম করতেছেন, কোন জায়গায় আপনার শেয়ার বাজার ইনভেস্ট আছে, কোন জায়গায় আপনার ইনভেস্ট আছে, কোন জায়গায় আপনি ইনভেস্ট করতেছেন না, কোথায় আপনি লস খাচ্ছেন, এর জন্য কিন্তু মানুষ আপনাকে হেতাচ্ছিল্য করবে। আপনার রক্তের মানুষ হোক না কেন, আপনার ব্লাডের মানুষ হোক না কেন, আপনার সন্তান হোক কিন্তু আপনার স্ত্রী, সবাই। সেজন্য বি কেয়ারফুল, সবসময় দূরত্ব বজায় রাখুন। পরিবার পরিবারের জায়গায় রাখেন, প্রফেশনটাকে প্রফেশনের জায়গায় রাখুন। কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করলে আপনার মূল্য কমে যাবে। এই সাতটি পয়েন্ট মেনে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। নাম্বার এক, স্বামী যা বলে স্ত্রী তার উল্টোটা বোঝে। যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে বা উল্টো বোঝে, সেই স্বামী কখনোই তার স্ত্রীকে দেখতে পারে না। কারণ একটা পুরুষ সারাদিন কষ্ট করে বাইরে, সে বাসায় যখন আসে তখন একটু শান্তি চায়, একটু রিলিফ চায়, একটু প্রশান্তি চায়। কিন্তু যখনই একটা স্ত্রী তার মুখে মুখে তর্ক করে বা যেটা বোঝায় তার উল্টোটা বোঝে, তখনই একটা স্বামীর মন থেকে সেই স্ত্রী উঠে যায়। সে চিন্তা করে আমি কোথায় গেলে শান্তি পাবো। বিশ্বাস করেন, প্রত্যেকটা ছেলের ভিতরে এই জিনিসটি থাকে, এই টেন্ডেন্সিটা থাকে, আমি শান্তি পাবো কোথায়। কারণ শান্তি জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। পুরুষ মানুষ তো আপনার কাছে টাকা চায় না, আপনার কাছে একটু মানসিক শান্তি চাই। সেজন্য আপনি যদি আপনার স্বামীর মনে থাকতে চান, তাহলে কখনোই আপনার স্বামী যেটা বোঝায় তার উল্টোটা বুঝবেন না। নাম্বার দুই, স্বামীর মুখে মুখে তর্ক করলে, যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে সেই স্ত্রী কখনোই তার স্বামীর মনে বেশি দিন থাকতে পারে না।
কারণ যে তাকে অনেক কেয়ার করে, ভালোবাসে, খুব যত্ন করে, সে তো তার মনের মধ্যে থাকবে। পুরুষ মানুষ কখনোই তার স্ত্রীর কাছে টাকা চায় না, অনেক কিছু চায় না, শুধু ওই ছোটো ছোটো জিনিসগুলো চায়। যেমন একটু কেয়ার করবে, বুঝ দিলে কথা শুনবে, কোন একটা বিষয়ে খোঁজ নিবে, সে কোথায় আছে কেয়ার করবে, সারাদিন খেয়েছে কিনা একটু জিজ্ঞাসা করবে, জাস্ট এতটুকুই চাওয়া থাকে একটা পুরুষের, আর বেশি কিছু থাকে না। কিন্তু যখনই একটা পুরুষ কোনো কথা বলে, স্ত্রী যখন তার মুখে মুখে তর্ক করে, তখন সেই পুরুষের মন থেকে স্ত্রী উঠে যায়। বি কেয়ারফুল বোন আমার। নাম্বার তিন, স্বামীর মতামতের বাইরে কোনো জেদ করে কাজ করলে সেই স্ত্রী তার স্বামীর মন থেকে উঠে যায়। যেমন আপনার স্বামী বলেছে এখন কোনো কিছু কেনার দরকার নেই, এখন গোল্ড কেনার দরকার নেই, কারণ আমার হাতের অবস্থা ভালো নেই। আপনি জেদ করে তার কার্ড দিয়ে বা কোনো একটা উপায়ে আপনি কেনাকাটা করলেন। এটা যে করলেন না, এটার কারণে সে অনেক বেশি কষ্ট পেল। সে তো আপনাকে বললো না, কিন্তু সে কষ্ট পেল। অনেক পুরুষ পরকীয়ায় জড়ায়, অনেক পুরুষ দ্বিতীয় বিয়ে করে শুধুমাত্র এই কারণে। সেজন্য বোন আমার একটু সাবধান হন। আপনার স্বামীর ভাগ আপনি কাউকে দিতে চান না। আপনার স্বামী যখন অন্য জায়গায় বিয়ে করবে বা পরকীয়ায় জড়ায়, সেটাকে আপনি সহ্য করতে পারবেন? সেজন্য স্বামীর কষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। নাম্বার চার, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। আপনার স্বামী বাসায় ফেরার সময় আপনার জন্য একটা রেড রোজ বা হোয়াইট রোজ নিয়ে আসছে, বা আপনার জন্য খুব পছন্দ করে একটা ব্র্যান্ডের শপ থেকে একটা শাড়ি চুজ করে নিয়ে আসছে। সে নিয়ে আসছে একটা হলুদ কালারের শাড়ি বা পিঙ্ক কালারের শাড়ি, কিন্তু আপনার পছন্দের রেড কালার বা ব্ল্যাক কালার। আপনি হুট করে তার মুখের সামনে বললেন, তুমি এই কালারের শাড়ি নিয়ে আসছো, তুমি জানো না আমার পছন্দ কি? এই যে কথাটা বললেন, সে কিন্তু অনেক কষ্ট পেল। কারণ সে কিন্তু আপনার জন্যই অফিস শেষ করে সেটা মার্কেটে গেছে, শাড়ি নিয়ে আসছে শুধুমাত্র আপনাকে খুশি রাখার জন্য, আপনাকে খুশি দেখানোর জন্য। কিন্তু যখনই আপনি এই পর্যায়ে তাকে নেগেটিভ থটস দিলেন, নেগেটিভ চিন্তাধারা দিলেন, তখনই তার মন থেকে আপনি ধাপ করে পড়ে গেলেন। মানে বিষয়টা হচ্ছে আপনি ছাদের পর থেকে ধাপ করে পড়ে গেলেন, এমন একটা বিষয়। সেজন্য বি কেয়ারফুল বোন আমার, পুরুষের সাইকোলজি বোঝা শিখুন। এবং নাম্বার পাঁচ, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে, কথায় কথায় সন্দেহ করলে। স্বামী কিন্তু অনেক পরিশ্রম করে, এবং পরিশ্রম করে কি শুধুমাত্র আপনাকেই খাওয়ানোর জন্য। হতে পারে এখনও যৌথ ফ্যামিলি, কিন্তু আপনাকে সে বেশি কেয়ার করে। আপনার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তার মাথার উপরে। একটা কথা রিয়েলাইজ করেন, আপনার বাবা মা আছে পৃথিবীতে, আপনার মায়ের দায়িত্ব কিন্তু আপনার বাবার কাঁধে। আপনার শ্বশুর শাশুড়ি আছে, আপনার শাশুড়ির দায়িত্ব কিন্তু তার স্বামীর দায়িত্বে, মানে তার আপনার শাশুড়ি যে আছে তার দায়িত্ব কিন্তু আপনার শ্বশুরের উপরে। সেজন্য আপনার দায়িত্ব শুধুমাত্র আপনার স্বামীর উপরে। সেজন্য আপনার স্বামী কোনো কিছু করলে বা পরিশ্রম করলে সেটা নিয়ে নেগেটিভ কথা বলবেন না, নেগেটিভ থটস রাখবেন না। সবসময় মনে রাখবেন সে যতই পরিশ্রম করে, যাই করে না কেন, শুধুমাত্র আপনার জন্যই করে। আপনি তাকে আরও অ্যাপ্রিসিয়েট করেন, তার পাশে থাকেন, তাহলে আপনি তার মনে জায়গা পাবেন, আর না হলে তার মন থেকে কিন্তু ছিটকে পড়ে যাবেন। বি কেয়ারফুল বোন আমার। অনেক অনেক বেশি ডিভোর্স হচ্ছে ঢাকা শহরে। আজকে পর্যন্ত ডিভোর্সের মান এত পরিমাণ বেড়েছে, মানে বুঝতে পারছেন, একশোটা ডিভোর্স হলে উনসত্তরটা সত্তরটা ডিভোর্স হয়। এত খারাপ অবস্থা, নেগেটিভ অবস্থা। প্রিয় বোন আমার, সারা বাংলাদেশে একই অবস্থা। একটু বোঝার চেষ্টা করুন, স্বামীকে ভালোবাসুন, কেয়ার করুন, স্বামীর জন্য নেগেটিভ কাজে না যায় সেদিকে খেয়াল রাখুন, এবং স্বামীর মনের ভিতরে কীভাবে থাকতে পারেন সেই চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।